এই আন্দোলন, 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 এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। জালিম শাহির গুলির মুখে শহীদ হলো যারা, তাদের প্রতি হাজার সালাম মাথার মুকুট তারা। জালিম শাহির গুলির মুখে শহীদ হলো যারা, তাদের প্রতি হাজার সালাম মাথার মুকুট তারা। জালিম শাহির গুলির মুখে শহীদ হলো যারা, তাদের প্রতি হাজার সালাম মাথার মুকুট তারা। জীবন দিয়ে শিখিয়েছেন জুলুম কেমনে রুখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। তারুণ্যেরা করে না তো, তারুণ্যেরা করে না তো বুলেট বোমার ভয়, দমন পীড়ন করবে কত হবে তারি লয়। তারুণ্যেরা করে না তো বুলেট বোমার ভয়, দমন পীড়ন করবে কত হবে তারি লয়। এই জুলুমের খতম হবে পড়বে ভীষণ দুঃখে, পড়বে ভীষণ দুঃখে। অধিকারের দাবি তুললে বলছো রাজাকার, খুব সহজেই ভুলে গেছো তুমি স্বৈরাচার। অধিকারের দাবি তুললে বলছো রাজাকার, খুব সহজেই ভুলে গেছো তুমি স্বৈরাচার। অধিকারের দাবি তুললে বলছো রাজাকার, খুব সহজেই ভুলে গেছো তুমি স্বৈরাচার। ফিরবো ঘরে আমরা সবে তোমার পতন দেখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে।